জি,
আপনার কাছে যদি এখন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যদি আপনার কাছে যদি বলে যে পাঁচ হাজার টাকা দেন, আপনি পাঁচ হাজার টাকা কিনবেন? এখন স্যার ধানের ধরেন সংকট, এখন কি এই বস্তাটার চালের দাম বাড়বে নাকি না নতুন যে চাল তৈরি হইতেছে ওটার দাম বাড়বে? এই দেড়শো টাকা যে বেশি,
মানে তেত্রিশশো পঞ্চাশ সাঁত্রিশশো দেড়শো টাকা ভোক্তার পকেটে থেকে যেতেছে
এই দেড়শো টাকা কে দিতেছে? ভোক্তার পকেট থেকে। তো আপনার এই অবহেলার জন্য কিন্তু ভোক্তার পকেট থেকে এই দেড়শো টাকা করে যাচ্ছে।
আমাদের স্যার।
কত করে কিনছেন? সাঁইত্রিশশো টাকা না?
জি,
দেখি একটু বস্তা বের করুন। এখন এইটার বস্তার রেট কত?
মানে আমরা যেটা করি,
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি, এটা তো কোম্পানির ফল্ট, কোম্পানির ফল্ট না স্যার এটা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার জিনিস। না না না, আপনার আপনার দায় আছে না? আপনার কাছে যদি এখন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যদি আপনার কাছে যদি বলে যে পাঁচ হাজার টাকা দেন, আপনি পাঁচ হাজার টাকা কিনবেন?
জি, এখন বাজার রেট যেটা থাকে আর কি, আমরা তো বাজার রেটটা জানি, এখন তো বাড়াইছে দামটা, তো কোম্পানি প্রত্যেকটা কোম্পানি দাম বাড়াইছে।
না, কথা তা না। একটা পণ্যের, আচ্ছা ঠিক আছে ধরলাম আপনি এই পণ্যটার দাম যত টাকা হয়, হ্যাঁ সাঁইত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ না, তা আপনার কাছে যে বেশি, আপনি যে সাঁইত্রিশশো টাকাতে কিনতেছেন, এটা কি মানে
জি জি, না এটা আমি খেয়াল করিনি যে কত টাকা রেট লেখা আছে, এটা এখন এখন দেখতে পাচ্ছেন, এখন দেখলাম, কিন্তু আমাদের রেট ধরছে এটা।
এটা খেয়াল করা উচিত না? তো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার জিনিস আপনি শুনেন, এই সাঁইত্রিশশো না কত টাকা বিক্রি করতেছেন?
জি, আমরা বিক্রি করতেছি আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো তিরিশ, আটত্রিশশো পঞ্চাশ।
দেখি ওইটা বের করেন তো, মঞ্জুর মিনি
জি
আটত্রিশশো ত্রিশ টাকা বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা আপনি ওই যে সাঁইত্রিশশো আশি টাকা লিখছেন না?
ওটা হচ্ছে ক্রয় মূল্য।
পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ সাঁইত্রিশশো আশি, আপনি তো সাঁইত্রিশশো টাকা কিনছেন, তো গাড়ি ভাড়া তো আপনার ইয়ে থাকবে।
জি, গাড়ি ভাড়া আছে, এটা পরে গাড়ি ভাড়া সাঁইত্রিশশো কেনার পরে আমাদের ক্যারিং কস্ট।
আপনি এখানে কি আপনার ক্রয় মূল্য, আপনার ক্রয় মূল্য যেটা আছে শোনেন, আমি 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 বলি আপনাকে,
এখানে চালান আছে, গাড়ি ভাড়া চালান আছে।
ওইটা দেন, ঢাকা জেলা লেখা।
আপনি ক্রয় মূল্য যা তা লিখবেন। আপনাকে বলে নাই যে ক্রয় মূল্যের সাথে কস্টিং, তাহলে আপনি লেবার ভাড়া আর বাকি যা আছে সব লিখেন, সব কি লিখবেন?
ও কস্টিংটা লিখবো না, না না, এর আগে এর আগে যিনি আসছিলেন, যারা আসছিলেন বলছিলেন বলছিলেন যে আপনার যে কেনার পর্তা কত পড়ে সেটা লিখবেন ক্রয় মূল্য। এর আগে আমাদের নির্দেশনা সেরকম দেওয়া ছিল।
ক্রয় মূল্য মানে কি? আপনি যে টাকাটা কিনছেন এরপরে আপনার যে এক্সপেন্ডিচার আছে এটার উপর ধরে তো আপনি লাভ করবেন।
এটা হচ্ছে মিল রেট।
আপনি তো লাভ করবেন, এটা সরকার তো বলে নাই যে আপনি লাভ ছাড়া ব্যবসা করেন, আপনি লাভ করবেন।
জি, না না, এখন কোনটা লিখতে হবে আমাদের?
এখন আপনি যেই আপনার যে এখানে আপনার মেমোতে কত টাকা লেখা, ক্রয় মূল্য কত?
ক্রয় মূল্য সাতত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা দেন, এটা স্বাভাবিক।
তাহলে যেটা কস্ট, আবার বিক্রয় মূল্য আমি ধরে তারপরে এটা করবো।
আচ্ছা আচ্ছা, তারপর আপনি লাভ করবেন। এখন আপনি বলেন যে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার যে জিনিসটা চালটা, ওইটা আপনি সাঁইত্রিশশো টাকাতে কিনলেন, বিক্রি করলেন কত?
জি জি, দিয়ে কিনলাম। জি,
আটত্রিশশো ত্রিশ।
আটত্রিশশো তিরিশ।
আচ্ছা, তার মানে সাঁইত্রিশশো টাকাটা আটত্রিশশো ত্রিশ টাকা বিক্রি করতেছেন, কত টাকা বেশি?
জি,
একশো ত্রিশ।
একশো তিরিশ। আপনার ওই হিসাবে ধরলে গাড়ি ভাড়া যদি মাইনাস না করেন,
না ঠিক আছে, আপনার গাড়ি ভাড়া আপনার খরচ মিলে একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা আপনার খরচ হইতেছে এখানে, বা ল্যাপটপ সহ।
জি জি,
তো এই এই জিনিসটা যদি আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাতে কিনতেন কত টাকা হইতো? পঁয়ত্রিশশো পঞ্চাশ সাথে একশো ত্রিশ যোগ করেন, না দাঁড়ান এক মিনিট,
আমাদের ওরকম আমাদেরকে স্যার দেয় না, ওইরকম রেটে তো দেয় না। এখন তো দাম বাড়াইছে, প্রত্যেকটা মিলে রেট অনেক বাড়াইছে, প্রায় দুইশো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ যোগ একশো ত্রিশ, এক মিনিট, আপনি ছত্রিশশো আশি টাকা এই জিনিসটা বিক্রি করতে পারতেন।
আপনার মিনি মানে আমাদের তো দেয় নাই, আমরা তো কিনতে পারি না।
না দেয় নাই। আপনি জিজ্ঞাসা করছেন যে আপনি কেন চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাটা আমাকে সাঁইত্রিশশো টাকা রাখছেন?
আমি আমরা কিভাবে কিনি যে দাম বলছি, আমি দাম বলছি যে কত,
আপনি কথা ঘুরাবেন, আমি যেটা বলি আমি বলি স্পেসিফিক উত্তর দেন।
জি বলেন।
আপনি কি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যে সাঁইত্রিশশো টাকা রাখছে আপনার কাছে, আপনি কি ফোন করে বলছেন যে আমার কাছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাটা কেন সাঁইত্রিশশো টাকা রাখছেন বলছেন?
বলছি না, বলছি না না না, এটা যে এই রেট লেখা এটা আমি দেখি নাই, সেটা আমি বলতেছি যে বলছে দাম বাড়ছে, ধানের দাম বাড়ছে।
এই যে আপনি দেখেন নাই, এটা আপনার ব্যর্থ হয়েছে না বলেছেন এটা?
মিলাররা যেটা বলছে, আমাকে বলতে দেন, মিলাররা যেটা বলতেছে যে আগে কিনলাম আমরা কমে, এখন এত দাম বেশি কেন নিতেছে? বলতেছে ধানের দাম বাড়ছে, ধান আমরা কিনতে পারতেছি না, এই জন্য। এখন এটা না শুধু প্রত্যেকটা মিলে দেখতেছি যে দাম বাড়াইছে।
ওটা বুঝছি, ওটা তো নতুন যেই চালগুলো প্রসেস করতেছে এটা তো মূল্য লিখিয়ে দিয়েছে পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি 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 জি।
এখন কি চালের জন্য কি এটা দাম বাড়বে?
এখন ওনারা এটা কোন টিকিট লাগাইছে এটা আসলে মিলারের মিলদের ব্যাপার, এটা আসলে আমরা এটা খেয়াল করি নাই স্যার।
না, আপনি আপনি যেটা বললেন, আমি বলি আপনি আপনাকে আপনাকে জিজ্ঞাসা করছে, ঠিক আছে, আপনাকে বলছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাটা এটা তো লিখে দিচ্ছে মূল্য নাকি?
আমি যেটা, হ্যাঁ এটা আমি বলতেছি, জি জি জি,
আচ্ছা, এখন স্যার ধানের ধরেন সংকট, এখন কি এই বস্তাটার চালের দাম বাড়বে নাকি না নতুন যে চাল তৈরি হইতেছে ওটার দাম বাড়বে?
নতুন যেটা তৈরি হচ্ছে সেটা দাম বাড়বে।
তো এটা যে আপনার কাছে সাঁইত্রিশশো টাকা রাখলে আপনি কি জিজ্ঞাসা করছেন না?
ওনারা তো বলতেছে যে এটা নতুন রেটেরই মাল, কিন্তু হয়তো আগের স্টিকার ওনাদের অনেক ছাপানো থাকে, এটা হইতে পারে। এটা আমার থেকে আমি বলতেছি এটা হইতে পারে, অনেক স্টিকার একসাথে ছাপায় সেই হিসাবে দিয়ে দেয়, এটা বলতেছি।
ঠিক আছে, এখন শুনেন, আপনার এই এটা কি আপনাদের অবহেলা আছে কিনা?
কিন্তু এটা তো স্যার রাইট না, এটা তো সঠিক, এটা তো আমার যে চোথাটা যে ক্রয় মূল্য এটা তো সঠিক,
ক্রয় মূল্য তো সঠিক বলতেছি, কিন্তু আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকাটা সাঁইত্রিশশো টাকা কেন কিনবেন?
মানে গায়ের রেটের সাথে মিলতেছে না, না চেকও করে নিয়েছে,
আর আপনি এটা চেকও করেন নাই, এইটা আপনার আপনার আপনি চেক না করার কারণে এই যে কত টাকা বেশি, ছত্রিশশো আশি মাইনাস হচ্ছে কত টাকা, আটত্রিশশো কত, আটত্রিশশো ত্রিশ না আটত্রিশশো ত্রিশ, এই দেড়শো টাকা, এই দেড়শো টাকা যে বেশি,
মানে তেত্রিশশো পঞ্চাশ সাঁইত্রিশশো দেড়শো টাকা,
এই দেড়শো টাকা কে দিতেছে? কার পকেট থেকে যেতেছে?
এই টাকাটা তো মিলাররা নিতেছে,
মিলাররা নিতেছে, কিন্তু কার পকেট থেকে যেতেছে?
ভোক্তার পকেটে থেকে যেতেছে।
ভোক্তার পকেট থেকে। তো আপনার এই অবহেলার জন্য কিন্তু ভোক্তার পকেট থেকে এই দেড়শো টাকা করে যেতেছে।
আমাদের স্যার আসলে অবহেলা না, আমরা কিনতে পারি না, আমাদের মালটা যে দামটা ধরে দেয়
এগুলো আপনাকে না, আপনাকে শোনেন, এগুলো আপনাকে সচেতন হতে হবে, কারণ চালের ব্যবসা আপনি করতেছেন, আপনার এই ব্যবসাতে আপনি দেখতে হবে যে যে আমি যে পণ্যটা কিনলাম আমার কাছে সাঁইত্রিশশো টাকা রাখছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সাঁইত্রিশশো টাকা রাখছে,
এটা যে স্যার দেখছেন, এটা আমি একা না, প্রত্যেকটা ঘরে দেখেছেন।
ঠিক আছে, সেটা আমরা দেখতেছি।
এটা তো স্যার ফলটা তো মিলারের, ফলটা তো মিলারের স্যার, এটা তো বুঝতে হবে।
কিন্তু আপনার দোকানে আর ফল্ট মিলারের আর আপনার ফল্ট নেই, আপনি যাচাই করবেন না,
এটা তো আপনার আমরা তো দাম করেই নিছি যে এত দাম ধরবো, আচ্ছা ঠিক আছে আমাকে দেন, হ্যাঁ যাচাই করেই নিই।
ঠিক আছে, এটা আপনি যাচাই করে নেবেন। এরপর থেকে আপনি কার্যকরিতা বেশি হলে আমাকে জানাবেন, আমাদের অধিদপ্তরে জানাবেন যে আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকার জিনিস সাঁইত্রিশশো টাকা বিক্রি করতেছে, পঁয়ত্রিশশো টাকার চাল সাঁইত্রিশশো বিক্রি করতেছে, এটা জানানো দরকার ছিল।
জি এটা অবশ্যই জানাবো, এখনই, এটা এখনই জানাবো, এটা অবশ্যই এখনই জানাবো যে ভাই আপনার স্টিকারে লেখা তেত্রিশ পঁয়ত্রিশশো পঞ্চান্ন সাতত্রিশশো টাকা দাম ধরলেন কেন?
হ্যাঁ, এটা আপনার উচিত ছিল, হ্যাঁ, কারণ আপনার অবহেলার জন্য ভোক্তা ক্ষতিগ্রস্ত হবে সেটা কখনোই কাম্য না।
মোহাম্মদ আব্দুর রহিম, অবশ্যই জানাবো।
না, ভোক্তা প্রতি বস্তাতে দেড়শো টাকা করে লস হতেছে, ইয়ে করতেছে, ক্ষতিগ্রস্ত হতেছে, এটা কি আপনার দায় আছে না? আর আপনি এরপর থেকে যদি এরকম অনিয়ম পান যে মিলাররা পঁয়ত্রিশশো টাকা বস্তার মধ্যে লেখা চৌত্রিশশো টাকা, আপনার কাছে সাঁইত্রিশশো টাকা নিতে, এরকম হতে পারে না?
জি
যদি হয় তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, ভোক্তা অধিদপ্তরে জানাবেন, আমাদের এই লিফলেট দেন তো।
এটা জানালে কি স্যার আপনার স্পেসিফিক নাম ঠিকানা দিয়ে জানাতে হয়?
হ্যাঁ, আর আপনার পরিচয় গোপন থাকবে, আপনার এমন না যে না না না, আপনি শুধু আমাদের তথ্য দিবেন আর আমরা ব্যবস্থা নেব।
হয় কি তাহলে এরকম হয় কি আমরা তাদের সাথে ব্যবসা যদি জানে তাহলে বলবো যে যে আপনি আমাদের নামে কমপ্লেন করছেন, এই জন্য আমাদের সমস্যা।
না না, আপনার আপনার পরিচয় গোপন থাকবে, আর আমরা আমাদের এই সংশ্লিষ্ট জেলার যে অফিসার আছে ওনার কাছে তথ্যগুলো পাঠাই দেবো, ঠিক আছে?